কম টাকায়, অল্প টাকায় এত ভাব নেওয়া যায়, এত টানা যায়, এত স্টাইল নেওয়া যায়, মাত্র এক লাখ পঞ্চাশ। ওই ধামাকা কইরে লাইক কর, কমেন্ট কর, সাবস্ক্রাইবার, মাত্র তিন লাখ পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দিলাম। যারা একটা অল্প টাকায় মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকায় Higher CC বাইক নিতে চান, আপনাদের জন্য এই বাইকটা বেস্ট হবে। একবার পানির মতন প্রাইস, মাত্র দুই লাখ বিশ হাজার টাকায় Honda X Blade F I A B S. কি ভাই, কি দেখতেছেন? এটা জিনিসটা ছোট, তার সৌন্দর্যটা অনেক। মানে যেখানে যাইবেন, যে জায়গায় দাঁড়াইবেন, আপনাদেরকে একটা বড় লোক তাকাইবে, মালটা কি, জিনিসটা কি। সি আর জেড, মরিচ ছোট ঝাল বেশি, দামটা একেবারেই অল্প, কম, একেবারেই কম ভাই। দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস এক লক্ষ চল্লিশ হাজার টাকায়, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা। ভাই ডিসকাউন্ট প্রাইস তো থাকবেই, অফার তো থাকবেই, অপরন্তু লাগলেই চলে আসবেন, খালি দেরি করবেন না মোটেও, আহেন না। দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, F Z version two Armada blue double disc, মাত্র এক লাখ আশি হাজার টাকায়, মাত্র এক লাখ আশি হাজার টাকা F Z version two Armada blue. পাশাপাশি পাবেন F Z version four, F Z version four দুই হাজার চব্বিশের model, one test showroom papers, F Z version four মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকায় F Z version four. Honda X Blade, Honda X Blade দুই হাজার পঁচিশের মডেল, মাত্র আঠাইশশো কিলোমিটার চলা ভাই, দুই মাস বয়স। Honda X Blade F I, F I F I F I, double disc A B S A B S, Honda X Blade মাত্র দুই মাস বয়স। আর প্রাইস হবে এই বাইকটার কত? একবার পানির মতন প্রাইস, মাত্র দুই লাখ বিশ হাজার টাকায় Honda X Blade F I A B S. তার পাশাপাশি আছে Honda Hornet, Honda Hornet two point zero, এক কথায় নতুন bike, one test showroom papers. এই বাইকটা আপনারা পাবেন আমাদের কাছে মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায় Honda Hornet two point zero. লাগলেই ফোন দিবেন। আছে পাশাপাশি তেইশের মডেলের জিএস এক্সআর, এক কথায় নতুনের মতন one test showroom papers, dual channel A B S, dual channel A B S, G S X R মাত্র প্রাইস তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়। হলুদিয়া টিয়া মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা এবিএস। কথা হইলো কথা তা না ভাইয়া, মালই একটা ওয়ান পিস আড়াইশো সিসি ড্রেমন ড্রেমন ডেমন ভাইয়া, দুই হাজার পঁচিশের মডেল, মাত্র তিন হাজার কিলোমিটার রান করা, আলহামদুলিল্লাহ একেবারে fresh condition, new condition, one test showroom paper, G P X Demon. আর এই বাইকটার প্রাইস আমাদের কাছে আপনারা পাবেন মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকায়। ওই ধামাকা কই রে, লাইক কর, কমেন্ট কর, সাবস্ক্রাইবার করেন এখন পর্যন্ত, মাত্র তিন লাখ পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দিলাম বাম্পার অফারে। একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, তিন লাখ পঞ্চান্ন। আচ্ছা, এরপরে আছে আরো একটা ডেমন, চব্বিশের মডেল ভাইয়া, ওয়ান টেস্ট শোরুম পেপার, চব্বিশের মডেল জিপিএক্স ডেমন, এক কথায় নতুনের মতন।
মাত্র প্রাইস কত? দুই লক্ষ আশি হাজার টাকায়, মাত্র দুই লাখ আশি হাজার টাকা চব্বিশের মডেল GPX Demon. তারপরে আছে GPX Demon আরো একটা চব্বিশের মডেল GPX Demon আর আর কর্সা টু না পু না টলু যাই হোক আছে একটা। এই যে GPX Demon ABS, মাত্র প্রাইস চব্বিশের মডেল, দুই বছরের কাগজ, শুধু প্রাইস, মাত্র প্রাইস কত? দুই লক্ষ নব্বই হাজার টাকায়, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকায় GPX Demon ABS. CF Moto S R, বাবা রে বাবা, নামটা কি, টাইটেলটা তাহলে কেমন, গাড়িটার চালাইতে কেমন, মজা কেমন, সে একটা মজা ভাই। সিএফ মোটো এসআর এক কথায় দুইশো পঞ্চাশ সিসি, এই বাইকটা চলা আছে মাত্র অনলি আট হাজার কিলোমিটার, পাঁচ অনারের বাইক, এক কথায় শোরুম কন্ডিশন। যারা একটা অল্প টাকায় মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা একটা Higher CC বাইক নিতে চান, আপনাদের জন্য এই বাইকটা বেস্ট হবে ইনশাআল্লাহ। কেউ আহ মালটা দেখছেন নি, একেবারে অথেন্টিক করা, সুপার করা, মানে সেই একটা জিনিস, কম টাকায় অল্প টাকায় এত ভাব নেওয়া যায়, এত টানা যায়, এত স্টাইল নেওয়া যায়, এত শুট নেওয়া যায়, এত ফটোশুট নেওয়া যায় এই বাইকটা দিয়া। আরে ভাই এত মানে কি কমু, এর তো সরস্বতীতে জায়গা নেওয়ার কথা, এই যে বাইক এ তো সরস্বতী তো জায়গা হওয়ার কথা। কারণ এই বাইকটা নিয়ে যদি একটা ছবি করে, একটা নাটক করে, একটা টেলিফিল্ম করে, সেই একটা স্টাইল, সেই একটা গেট আপ, বাইকটা কি, ওর স্টাইলটা কি, ওর লুক কি, একদম খাড়া টানের মেশিন। কথা বুঝতে পারছেন তো ভাই? মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র এক লাখ পঞ্চাশ, চারশো কিলোমিটার চালানো, গাড়িটার এক থেকে দুই মাস বয়স, জেনারিক ক্যাপারেসার, লাগলেই ফোন দিবেন, চলে আসবেন। এর পাশে সুন্দরী কমলা, না এটা না, এটা না, তবে তারও বেশি black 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 colour ঘরে কালা, একটা ইঞ্জিন দুইটা ইঞ্জিন চালাইবেন তো মনে করেন যে কি কমুরে ভাই, এত স্বাদ নিয়ে চালাইবেন, এত মজা নিয়ে চালাইবেন, এত আরামদায়ক বাইক, মানে আপনার মন মতো এই গাড়ি নিয়ে যে ডাইনে বাই পড়বেন কোনো চান্সই নেই। কথা বুঝতে পারছেন? একটু ঘুরে ঘুরে বাইকটা দেখেন, বাইকটার লুক দেন, বাইকটার স্টাইল দেন, বাইকটার গেট আপ দেন। এ তো বাইক নয়, এটা একটা কালার গাড়ি কালা, আরে মজার একটা বাইক। এই বাইকটা লাগলে অবশ্যই অবশ্যই চলে আসবেন ফারুক মটরস। প্রাইস কই নাই এই বাইকের, আবার প্রাইস কয়া লাগে, এ তো সবাই জানে যে মার্কেট হলো চার লাখ পঁচাশি হাজার টাকা দাম, আর ফারুক ভাই দাম দিছে মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়। কি হায়ার সিসির হায়ার সং।